এই প্রথমবার আমি একুশে বইমেলায় আসলাম, এর আগে কখনো আমার আসা হয়নি। এসে দেখলাম যে এত মানুষের ভিড় শুধুমাত্র বই কেনার জন্য, মানে জ্ঞান অর্জনের জন্য। আমি তো পুরাই অবাক যে 2025 সালে মানুষ বইকে এতটা ভালোবাসে, সোশ্যাল মিডিয়ার এত অপশন থাকার পরেও। তো এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই বইমেলার ইতিহাস, যে এই বইমেলাটা কিভাবে শুরু হয়েছিল। তো চলুন শুরু করি আজকের আমাদের এই ভিডিও। ফেব্রুয়ারি মানেই বাঙালির হৃদয়ের এক অন্যরকম আবেগ, এক অন্যরকম ভালোবাসা। ২১শে ফেব্রুয়ারি শুধু একটি দিন নয়, এটি আমাদের ভাষার জন্য আত্মত্যাগের প্রতীক। আর এই দিনটিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আমাদের সাহিত্য ও সংস্কৃতির সবচেয়ে বড় উৎসব অমর একুশে বইমেলা। ১৯৫২ সালের এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতির দাবিতে রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকেই শহীদ হয়েছিলেন। তাদের এই আত্মত্যাগের কারণেই আজ আমরা আমাদের মাতৃভাষায় কথা বলতে পারি। ১৯৯৯ সালে ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে ঘোষণা করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে, যা আজ সারা বিশ্বে পালিত হয়। ভাষা আন্দোলনের চেতনার ধারাবাহিকতায় ১৯৭২ সালে Bangla Academy প্রাঙ্গণে শুরু হয় অমর একুশে বইমেলা। এটি এখন বাংলাদেশের সবচেয়ে বড় ও দীর্ঘস্থায়ী বইমেলা হিসাবে গণ্য, যেখানে লেখক, পাঠক, প্রকাশকদের এক বিশাল মিলন মেলা। প্রতি বছর এই মেলায় হাজারো নতুন বই প্রকাশিত হয়। গল্প, উপন্যাস, কবিতা, গবেষণা সব ধরনের বইয়ের সমাহার থাকে এখানে। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার ও সাহিত্য আড্ডা। এই মেলা শুধু বই কেনাবেচার জন্য নয়, এটি আমাদের সাহিত্য ও সংস্কৃতির প্রতিচ্ছবি। এটি আমাদের মাতৃভাষার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশের অন্যতম মাধ্যম। ভাষা আন্দোলনের চেতনায় গড়ে ওঠা এই বইমেলা আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। আসুন বই পড়ি, মাতৃভাষার চর্চা করি আর নতুন প্রজন্মকে বইয়ের প্রতি অনুপ্রাণিত করি।
বইমেলায় এসে দেখি প্রত্যেকটা মিডিয়া মানে টিভি চ্যানেলের একটা একটা করে স্টল দিয়ে সাজিয়ে রেখেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে তারা সরাসরি লাইভে এবং এইখানে বসেই মানে বইয়ের লেখক যারা তাদের উপস্থাপনা নিচ্ছে।
আজকে শুক্রবার হওয়ায় বইমেলায় একটু ভিড় অনেক বেশি। তো এখন আমরা যাচ্ছি 502 কাফি ভাইয়ের স্টলে। তো এখানে যাই দেখি যে কাফি ভাই আছে কিনা স্টলে।
বইমেলায় এসে আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, সেটা হলো শয়তানের গল্প, লুসিফারের পুত্র। মানে এই ধরনের গল্প জেনে কি আমাদের আসলে জ্ঞান অর্জন হবে কি, আমি এটা সঠিক জানি না। এই স্টলটা আমার কাছে খুবই একটু অন্যরকম লাগছে। তো বইগুলো ভিতরে যে দেখলাম মানে একটু অন্যরকম, যে গা শিমশিমে একটা ব্যাপার। হ্যাঁ, অনেকে হয়তো ভূতের গল্প পছন্দ করতে পারে, তাদের জন্য এটা বেস্ট। তবে আমার পার্সোনালি এই ইয়াটা একদম ভালো লাগে নাই যে ভূতের এখানে কিছু শেখার নাই। তো আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তাদের সবারই পছন্দের একজন নাম, সেটা হলো কাফি ভাই। হ্যাঁ, তার পুরা নাম হলো নুরুজ্জামান কাফি। কাফি ভাইয়ের সাথেও মূলত দেখা করার জন্য আমি একটু আগ্রহ নিয়ে আসলাম শুক্রবার দিন, যে কাফি ভাই এখানে থাকবে। যেহেতু আজকে চিটাগাং বরিশালের খেলা ছিল, এই কারণে আমাদের কাফি ভাই তার স্টলে এখানে উপস্থিত না থাকার কারণে মানে খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই বাসায় ফিরতে হচ্ছে। তবুও তার স্টলে ঘুরে কিছু বই টই দেখে এখান থেকে বিদায় নিলাম। কিন্তু সে না থাকার কারণে সত্যি মনটা খুব খারাপ ছিল। দেখা হলে খুব ভালো লাগত। এবারের বইমেলায় দীর্ঘ ১৬ বছর পরে ইতিপ্রকাশ নামে একটা স্টল দেওয়া হয়েছে। সেখানে জিয়াউর রহমানের কিছু বই, খালেদা জিয়ার কিছু বই এবং তারেক জিয়ার লেখা কিছু বই এখানে উপস্থাপন করা হয়েছে। এটা কোনো রাজনীতিক ইস্যু না, মানে এটা তাদের পার্সোনাল কিছু লেখা দেশ নিয়ে, এই ধরনের বইগুলো এখানে উন্মোচিত করা হয়েছে। স্টলটা ঘুরে দেখলাম অনেক মানুষের ভিড়, সবাই এক এক করে দেখছে। তো তাই আগ্রহ নিয়ে আমি ভিতরে গেলাম, যে দেখলাম যে আসলে স্টলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, বইগুলিও খুব সুন্দর করে গুছানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মুক্তির মন্দির সফলে তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ছাত্র ভাইদেরকে পানি খাওয়াতে যাওয়ার কারণে তাকে জীবন দিতে হলো। যাই হোক, তার ছবি দিয়ে স্টলটা এখানে দিয়েছে, স্টলটা খুবই ভালো লাগলো। তো ভিতরে বইগুলা দেখলাম যে একটা আনন্দ নিয়ে মানুষ এই স্টলটা একটু ঘুরছে। তো আমি সবাইকে বলবো, মানে অনুরোধ করব, রয়্যাল publishers অন্তত এই স্টলটা থেকে একটু ঘুরে যাবেন, বইগুলো দেখবেন। আমার হাতে যেই বইটা দেখছেন এটা মেজর ডালিম সাহেবের লেখা, আমি মেজর ডালিম বলছি। তার আরো একটা বই আছে আমার ফাঁসি চাই। এরকম কয়েকটা বই বাংলাদেশে ব্যান ছিল, তো এখন এই বইগুলো আপনি মেলার ভিতরে পেয়ে যাবেন। তো চাইলে এই স্টল থেকে ঘুরে এই বইটি নিতে পারেন আপনি। তো আমার খুব পছন্দের একটা বই। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি। এই যে দেখেন আমার বাচ্চার জন্য আমি কি কিনলাম, দুইটা বই নিলাম। আমার বাচ্চা এই বই দুইটা দেখে আসলে খুব খুশি হবে।
আজকের মতো ভিডিও এখানে বিদায়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আপনি কি কখনো একুশে বইমেলায় গেছেন? আপনার প্রিয় বই বা লেখককে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।